আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে অনেক স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের লাইভটা আমরা করব বিদেশে সেটেল পাত্র নিয়ে। যারা বিদেশে সেটেল পাত্র চাচ্ছেন, বর্তমানে দেশে আছেন, এরকম আমরা সেরকম কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। তা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভটাতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কারণ আমরা খুব কম সময়ের ভিতর আপনাদের কাছে কিছু প্রোফাইল ব্রিফ করব। ঠিক আছে, স্টার্ট করব, কিন্তু তার আগে একটু জানাবেন যে লাইভে নেট, লাইট, সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। আচ্ছা, এখান থেকে লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তো আমরা স্টার্ট করতে পারি। নেটওয়ার্কে একটু প্রবলেম, I hope ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা তাহলে শুরু করি। আমরা প্রথমে এখন যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল 1996, উচ্চতা হচ্ছে 6 ফিট, পাত্র কানাডার সিটিজেন, বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। কিন্তু আবার অনেকে একটু কনফিউজড হয়ে যান যে ছেলে কি একেবারে চলে এসেছে। উত্তর হলো ছেলে একেবারে চলে আসেনি, ছেলে আবার কানাডাতে ব্যাক করবে, যেহেতু সেখানকার সিটিজেন। ছেলে এখন টাইম নিয়ে এসেছে বিয়ে করার জন্য। ঠিক আছে, ছেলের বাবা হচ্ছে গিয়ে একজন রিটায়ার্ড ব্যাংকার, মা হাউসওয়াইফ, ছেলেরা দুই ভাই, ছেলে বড় এবং ছেলের ছোট ভাই পড়ালেখা করছে। ঠিক আছে, অর্থাৎ পাত্রের কথা বলছি। পাত্রের উচ্চতা তো বলে দিলাম, পাত্রর পড়ালেখাটা একটু আমাকে চেক করে বলতে হবে, মানে বর্তমান ডিগ্রিজ গুলো। ছেলে হচ্ছে গিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ঠিক আছে, ছেলে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, জন্মসাল 1996, উচ্চতা হচ্ছে 6 ফিট, বাবা রিটায়ার্ড ব্যাংকার, মা হাউসওয়াইফ এবং ছেলে বড়, ছেলের ছোট ভাই পড়ালেখা করছে। এই হচ্ছে গিয়ে শর্ট ভাবে ডিটেলস। যারা এই প্রোফাইলটার জন্য নক করতে চাচ্ছেন বা এই প্রোফাইলটা আপনাদের পছন্দ হয়েছে, তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন আমাদের পেজের মাধ্যমে, যেখান থেকে বর্তমানে লাইভটা হচ্ছে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন ক্লিয়ারলি। আমরা পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্র ইউএস এর সিটিজেন, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, জন্মসাল 1995। পাত্রের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার এবং মা হাউসওয়াইফ। পাত্ররা এক ভাই এক বোন। পাত্র বড় এবং পাত্রের ছোট বোন পড়ালেখা করছে, তারা ঢাকাতে সেটেল। এই পাত্র হচ্ছে ইউএস এর সিটিজেন এবং পাত্র পেশায় হচ্ছে কি ইঞ্জিনিয়ার। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা ভদ্র বাংলাদেশে অবস্থান করছে এরকম একজন পাত্রী চাচ্ছি, ইসলামিক মাইন্ডেড, ঠিক আছে? যারা এই প্রোফাইলটা যাদের পছন্দ হয়েছে এবং আমার যে ক্রাইটেরিয়া আমি বললাম এটার সাথে যাদের প্রোফাইলটা ম্যাচ করেছে, আপনারা যারা ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের পেজের মাধ্যমে। আবার অনেকে ভাবতে পারেন যে এখন ঈদের সময় এখন করব না, কিন্তু ঈদের সময়টা হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা সময় রেজিস্ট্রেশনের জন্য, কারণ ঈদের ছুটিটাতে দেখা যায় অনেকে এই সময়টাকে কাজে লাগায়। ঈদের ছুটিতে একটু ব্যস্ততাও কম থাকে, সবাই ফ্রি থাকে। এখন আরো বেশি বেশি আমাদের কিন্তু কাজগুলো হবে এবং যেটাকে আমরা প্রোগ্রাম বলে থাকি, আমাদের প্রোগ্রামগুলো খুব বেশি হবে, ঠিক আছে, ঈদের ছুটিতে। তাই যারা ভাবছেন যে ঈদের ছুটি এখন কাজ করব না, ঈদের ছুটি সবচেয়ে বেস্ট টাইম, কারণ ছুটিতে সবাই ফ্রি থাকে এবং এই টাইমে কাজটাও সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। চলুন পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা যে আলোচনা করব, এই পাত্রের জন্মসাল হচ্ছে 1993, পাত্রের উচ্চতা হচ্ছে গিয়ে 6 ফিট, ঠিক আছে? পাত্রের উচ্চতা 6 ফিট, পাত্র পেশা হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, পাত্র ইউএসএ সিটিজেন, সে হচ্ছে বাই বর্ন ইউএসএ সিটিজেন, তার মা বাবা এবং বোন ইউএসএ সিটিজেন, তারা ইউএসএ তেই সেটেল, ঠিক আছে? কিন্তু পাত্র বর্তমানে ঢাকা মানে দেশে আছে, বাংলাদেশে। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা সুন্দরী পাত্রী চাচ্ছি, ইউএসএ সেটেল, ইউএসএ পড়তে যেতে ইচ্ছুক বা পড়ছে এ ধরনের, বা বাংলাদেশে পড়ালেখা করছে ইউএসএ যেতে চাচ্ছে এ ধরনের হলেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি ইংলিশ ব্যাকগ্রাউন্ডের হয় তাহলে তাদের জন্য খুবই ভালো, আর যদি ইংলিশ ব্যাকগ্রাউন্ডের না হয় সেক্ষেত্রে বাংলা ব্যাকগ্রাউন্ডের হলেও হবে, কিন্তু এডুকেশনটা ভালো হতে হবে, ইঞ্জিনিয়ার বা বিবিএ এমবিএ কমপ্লিট করেছে এ ধরনের, ঠিক আছে? ফ্যামিলি নিয়ে খুব একটা হোম ডিস্ট্রিক্ট নিয়ে ফ্যামিলি নিয়ে ওনাদের কোনো রিকোয়ারমেন্ট নেই যে অনেক হাই হতে হবে, এ ধরনের কোনো ক্রাইটেরিয়া ওনাদের নেই, ঠিক আছে? তো আমি টোটাল 3টে প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। এখান থেকে যে কোনো প্রোফাইল আপনাদের পছন্দ হয়ে থাকলে let us know in the comment box, অথবা আমাদের সঙ্গে আপনারা আমাদের পেজে যোগাযোগ করতে পারবেন, or you can visit our office also. আমাদের অফিসটা আপনারা ভিজিট করতে পারবেন। অফিস হচ্ছে Dhaka Uttara sector 7, BNS centre level 9, room number হচ্ছে 923। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে? আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের কিন্তু 5 তারিখ পর্যন্ত অফিস ওপেন থাকবে এবং এরপরেও যদি কেউ আপনারা আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কল করে জানাতে হবে, ঠিক আছে?
আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। আমরা পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন যাকে নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল হচ্ছে গিয়ে, জাস্ট মিনিট, পাত্রের জন্মসাল হচ্ছে 1996, উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্র পেশায় হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঠিক আছে। বর্তমানে হচ্ছে কানাডাতে আছে, অ্যাজ আ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আছে। পাত্রের বাবা হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ার, পাত্রের বাবা ইঞ্জিনিয়ার, মা হাউস ওয়াইফ, ঠিক আছে। পাত্র কানাডার সিটিজেন। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা, ভদ্র, সুন্দরী এবং এডুকেটেড ফ্যামিলির পাত্রী চাচ্ছি, ঠিক আছে। এই পাত্রের বিষয়ে যদি আপনারা আরো ফার্দার ডিটেলস জানতে চান, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, অথবা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপেও আপনারা যুক্ত হতে পারেন। আমাদের পেজে কিন্তু আমাদের ফোন নাম্বারটি দেয়া আছে, ঠিক আছে। তো আজকে আমি টোটাল 4 থেকে 5টা প্রোফাইল নিয়ে I think আলোচনা করেছি। এখান থেকে যে কোনো প্রোফাইল আপনাদের পছন্দ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আপনারা আপনাদের বায়োডাটা, ছবি, চাহিদা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনারা চাইলে আমাদেরকে ইউটিউবেও দেখতে পারেন। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে আমাদের Taslima Marriage Media, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক সকলকে। I think এটা আমাদের আজকের লাস্ট লাইভ হতে যাচ্ছে ঈদের আগে, তো এই জন্য সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নিজের পরিবারকে নিয়ে একসাথে আনন্দে আপনাদের সকলের দিনগুলো কাটুক এবং ঈদ উদযাপন যাতে করতে পারি আমরা সকলে একসাথে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করছি। আসসালামু আলাইকুম। এতক্ষণ যাবত যারা লাইভটা দেখছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ।